ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ, দ্রুত যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ সহ একগুচ্ছ দাবিতে আন্দোলনে অনড় যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী অধিকার মঞ্চ দু হাজার ষোলো। শনিবার ওই সংগঠনের সদস্যরা নিজেদের দাবির সমর্থনে প্ল্যাকার্ড ফেস্টুন হাতে বাঁকুড়া শহরের মাচানতলা থেকে মিছিল সই সংগ্রহ কর্মসূচি শুরু করেন। পরে সেখানেই এক সভায় বক্তব্য রাখেন সংগঠনের নেতারা। যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চ দু হাজার ষোলোর বাঁকুড়া জেলার পক্ষে শর্মিষ্ঠা দুয়ারি বলেন, সুপ্রিম কোর্টের ছাড়পত্র থাকলেও এখানে উপস্থিত আমরা কেউই স্কুলে যাইনি। আগামী একুশে এপ্রিল আমাদের নবান্ন অভিযান। ওই দিনের মধ্যে শিক্ষামন্ত্রী যোগ্য অযোগ্যদের তালিকা সকালে প্রকাশিতের প্রতিশ্রুতি দিয়েছেন, তা পূরণ করতে হবে এবং সম্মানের সঙ্গে আমাদের যোগদানের কর্মসূচি শুরু করতে হবে। আমরা এই দাবিতেই অনড়, এমনটাই জানান।
যে আমরা যোগ্য না অযোগ্য, সেক্ষেত্রে আগে আমরা নিজেদের যোগ্যতার প্রমাণ হাতে নিয়ে তারপর স্কুলে যাব।
হ্যালো।
আজকে দেখলাম অনেক টিচার স্কুলে গেছিলেন।
দেখুন, কারা গেছিলেন তাদের সম্পর্কে বলতে পারছি না, কিন্তু এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা কেউ স্কুলে যাইনি, আমরা কেউ স্কুলে যাইনি।
ন্যায় বিচারের দাবিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং
কি চাইছেন আপনারা, কি বলবেন?
আমাদের দাবিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন, যে সমস্ত দাবি আমাদের দেওয়া আছে, এই দাবিগুলো আগামী একুশ তারিখ আমাদের কলকাতাতে এসএসসি অভিযান আছে, সেখানে আমাদের শিক্ষামন্ত্রী যেমন কথা দিয়েছিলেন আমাদেরকে যে একুশ তারিখের মধ্যে তিনি যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করবেন, সেই তালিকা অনুযায়ী আমরা আমাদের বাকি যে দাবিগুলো আছে সেই দাবিগুলো যদি আমাদের মেনে নেওয়া হয় তবেই আমরা স্কুলে যাব।
শিক্ষাকর্মীদের আজ বাঁকুড়া শহরে সমস্ত জনগণকে পাশে পাওয়ার উদ্দেশ্যে।
সুপ্রিম কোর্ট কোর্টে কোর্টে যাওয়ার একটা নির্দেশিকা দিয়েছে,
হ্যাঁ, সুপ্রিম কোর্ট আমাদের স্কুলে যাওয়ার নির্দেশিকা দিয়েছেন, কিন্তু তার সাথে আমাদেরকে এটাও বলে অপমানিত করেছেন যে আমরা নাকি চিহ্নিত অপরাধী নই, তার মানে আমরা এখনো পর্যন্ত অপরাধী, এটাই ওনারা মানছেন। আমরা তো অপরাধী নই বা আমরা কোনো দোষীও নই, সুতরাং আমাদের যোগ্য সম্মান আমরা ফিরে পেতে চাই।
আন্দোলন কি জারি থাকবে?
আন্দোলন আমাদের জারি থাকবে যতদিন না পর্যন্ত আমাদের সমস্ত দাবি মেনে নেওয়া হচ্ছে। আর সব থেকে বড় কথা, এসএসসি বা রাজ্য সরকার যেটা চাইছে যে নতুন করে আবার পরীক্ষা নেওয়ার একটা ফান্ড তারা তৈরি করছে, সেই ফাঁদে আমরা কোনোভাবেই পা দিচ্ছি না। নতুন করে পরীক্ষা আমরা দেবো না, কারণ একবার একটা মানুষ একবারই নিজের যোগ্যতা প্রমাণ করে দিতে পারে, বারবার আমরা নিজেরা যোগ্য এই প্রমাণ আমরা দেবো না।